এবার আফতাবনগরের যে গরুর হাট ছিল সেখানে গরু ওঠেনি, কিন্তু সাথের যে বাজার বনশ্রীর মেরাদিয়াতে যথেষ্ট গরু উঠেছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে গরুগুলো সাজিয়ে রাখা হয়েছে রামপুরা থানার আশপাশ। আমরা ঘুরে দেখছি গরুগুলো যেহেতু জার্নি করে এসেছে ঝিমিয়ে আছে। মেরাদিয়া বাজারে দুইটা গরু দেখলাম, সাইজে মোটামুটি ভালো। কত যাচ্ছেন কাকা? বলেন না দাম বলেন। আপনি বলেন, আপনি এটা বলেন, এটা দাম বলেন, বলেন এটা দাম বলেন, কত চান আপনি?
বলুন, হ্যাঁ আপনি বলুন। আড়াইশো দেন।
আড়াইশো মানে আড়াই লাখ।
হ্যাঁ।
এই গরুর দাম আড়াই লাখ টাকা চাচ্ছেন। আমরা দেখছি। যেহেতু আজকে দশ তারিখ, আশা করা যায় দু একদিনের মধ্যে বাজারটি গরুতে পরিপূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, আমরা দেখলাম মেরাদিয়া বাজার ছাড়াও এর আশপাশ এবং বনশ্রী ব্লকগুলোতে প্রত্যেকটি রাস্তায় গরু দেখা মিলছে। যদিও গরুর দাম একটু চওড়া, আশা করা যায় কিছুদিনের মধ্যেই হয়তো গরুর যখন প্রবাহ এবং যোগান বেড়ে যাবে তখন অটোমেটিক্যালি গরুর দাম কমে যেতে পারে। বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দের গরু কিনে নিতে পারেন। এই যে মেরাদিয়া বাজারে যথেষ্ট গরু উঠেছে, আফতাবনগরে কিন্তু গরু ওঠেনি। আমরা ঘুরে ফিরে দেখছি এখানে ছোট বড় অনেক গরু দেখা যাচ্ছে। বন্ধুরা, আমরা চলে আসলাম ফয়জুর রহমান যে স্কুল, সেই স্কুলের সামনে। এখানেও গরু উঠেছে, কিন্তু স্কুলটা এখনো খোলা। বন্ধুরা, ছোট ছোট বাচ্চারা আসা যাওয়া করে, সাবধানে সবাই চলাচল করবেন। ধন্যবাদ সবাইকে।